হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে কথা বলবো ওই কালকের ভূমিকম্পটি নিয়ে। কালকে শুক্রবার ছিল, আর কালকে এত পরিমাণ ভূমিকম্প হয়েছে যে বাংলাদেশের ঢাকায় চারজন মারা গেছে। পরবর্তী শোনা গেছে মোট দশ জন মারা গেছে এবং চারশো পাঁচশো জন আহত হয়েছে। মারা গেছে কিভাবে সেটা বলি। মারা গেছে ঢাকার মধ্যে একটি বিল্ডিংয়ের, পাঁচতলা বিল্ডিংয়ের রেলিং ভেঙে নিচে পড়ে গেছে, যেই কারণে ওগুলো মানুষের উপরে পড়ছে এবং সেখানে আহত এবং নিহত হয়েছে। আর আমাদের এই নারায়ণগঞ্জে আমরা যখন পড়তাছিলাম তখন তো বিল্ডিং এত পরিমাণ কাঁপতাছিল যে আমরা পড়ে যেতেছিলাম। তখন আমাদের স্যার তার বাবুকে নিয়ে চলে গেছে মাঠে, আর আমরা নেমে গেছি নিচে, যেদিকে চারদিকে বিল্ডিং আছিল। বোকার মতো আমরা সেখানে নামছি। তো পরে বুঝতে পারি আমরা উপরে চলে আসছি, পরে আর ভূমিকম্প হয় নাই। তো এতে ভয় পাওয়ার কিছু নাই, এটা প্রকৃতির জন্য আসে আবার চলে যায়। এতে আতঙ্ক সৃষ্টি হওয়ার কোনো কারণ নাই। আতঙ্ক সৃষ্টি করলে আপনার বিপদ হবে। আর চেষ্টা করবেন ভূমিকম্পের সময় খালি জায়গায় থাকার, বিল্ডিং আশেপাশে বিল্ডিং থাকলে এমন জায়গায় না থাকার, খালি জায়গায় থাকার, যাতে আপনার কোনো ক্ষতি না হয়, আপনার উপরে যাতে কিছু না পড়ে। ধন্যবাদ। আজকে ভিডিও ব্লগটি এই পর্যন্তই।